আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা বিকাশ অ্যাকাউন্টে কীভাবে লগ ইন করতে হয় জানেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কীভাবে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করবেন। তো এর জন্য অবশ্যই আপনাদেরকে বলতেছি ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা আপনাদের বিকাশ অ্যাপে আপনাদের বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করবেন। তো যাই হোক, ভিডিওর মূল টপিকে চলে আসি। বন্ধুরা, বিকাশ অ্যাপসে বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করার জন্য সর্বপ্রথমে প্লে স্টোর থেকে আপনারা বিকাশ অ্যাপ্লিকেশনটা আগে ডাউনলোড করে নেবেন। বিকাশ অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করা হয়ে গেলে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম অ্যালাউ যাবে, সর্বপ্রথম অ্যালাউ করে নেবেন। তো অ্যালাউ হয়ে গেলে সমস্ত কিছু, তারপর আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা পরবর্তীতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে যা যা চাই আপনারা সমস্ত কিছু কিন্তু অ্যালাউ করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম চলে আসবে। এরকম চলে আসলে আপনাদের লগ ইন করার জন্য এই লগ ইন অপশন যে রয়েছে এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার যে বিকাশ অ্যাকাউন্টের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে আপনারা বসিয়ে দিবেন। তো বন্ধুরা, নাম্বারটা বসিয়ে দেওয়ার পর আপনার এখানে অ্যারো চিহ্ন রয়েছে, অ্যারোতে ক্লিক করে দেবেন। অ্যারোতে ক্লিক করে দেওয়ার পর আপনার নাম্বারে যে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে, সেই কোডটা এখানে আপনাদেরকে বসাইতে হবে বা অটোমেটিক কিন্তু এখানে বসে যাবে। তো কোডটা বসে যাওয়ার পর আপনাদেরকে কি করতে হবে সেটা দেখিয়ে দিতেছি। দেখেন অলরেডি কিন্তু কোডটা চলে এসেছে, আপনাদেরও এরকম চলে আসবে। জাস্ট আপনারা এখানে অ্যালাউ করে দিলে কোডটা কিন্তু অটোমেটিক নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর বন্ধুরা, আপনাদের যে বিকাশের পিন নাম্বারটা রয়েছে, যে পিন নাম্বার দিয়ে আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন সেই পিন নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। পিন নাম্বারটা বসিয়ে দেওয়ার পর আপনার পরবর্তীতে ক্লিক করে দিলেই আপনাদের কিন্তু বিকাশ অ্যাকাউন্টের সাথে সাথেই লগ ইন হয়ে যাবে। এখান থেকে দেখতেই পাচ্ছেন বিকাশ অ্যাকাউন্ট অলরেডি কিন্তু আমার লগ ইন হয়ে গিয়েছে। আপনাদের কাছে ছবি যদি চাই আপনারা ছবি দিয়ে দিবেন, নাম চাইলে নাম, এই সমস্ত কিছু দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার যে বিকাশ অ্যাকাউন্টের মূল ইন্টারফেস সেটা কিন্তু এখানে চলে আসবে এবং এখান থেকে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে কিন্তু লগ ইন করে ফেলেছেন। তো এইভাবে বন্ধুরা খুব সহজেই আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। অনেকেই রয়েছেন যারা এই বিষয়টি জানতেন না যে কীভাবে বিকাশ অ্যাপসে বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করতে হয়। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটা যদি আপনাদের কিছুটা হলেও উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।